পরিকল্পনা আপনার বা বিজেপি?
বেলা বারোটার সময় কলকাতা, তিনটের সময় পুরী থেকে মহাপ্রসাদ আসছে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির তমলুক, ওখান থেকে বিতরণ শুরু হবে। পাঁচ দিন ধরে পুরীর মহাপ্রসাদ হবে, গজা পেড়া না, আব্দুল চাল চাচার হালাল মিষ্টি না। আর বিকেল চারটার সময় ইস্কন মেছেদার রথযাত্রা, এক লক্ষ লোক নিয়ে হবে।
এছাড়া আপনি আগে বলেছিলেন যে আপনি
আমার মাসির বাড়িতে রথ যতদিন থাকবে গোটা বাংলায় ডাক আছে, সে মালদার মথুরাপুর।
হ্যালো, পশ্চিমবঙ্গে টিএমসি ও বিজেপির মহাপ্রসাদ নিয়ে কম্পিটিশান চলছে। মমতা ব্যানার্জি দীঘায় জগন্নাথ মন্দির স্থাপন করে নতুন তীর্থক্ষেত্র হিসাবে গড়ে তোলার পরিকল্পনা করেছেন। সেই জন্যে তিনি যা কিছু করার তিনি করে চলেছেন। তিনি জগন্নাথ দেবের এই বছর থেকে রথযাত্রার আয়োজন করেছেন। এটাকে জমিয়ে তোলার জন্যে তিনি বিশেষ বিশেষ ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করেছেন। পশ্চিমবঙ্গ সহ গোটা ভারতবর্ষের লোক যাতে এটাকে মনে রাখেন সেই জন্যে তিনি জগন্নাথ দেবের মহাপ্রসাদ বিলির ব্যবস্থা করেছেন। এই মহাপ্রসাদ পশ্চিমবঙ্গে প্রতিটি ঘরে ঘরে পৌঁছে যাবে এবং ভারতবর্ষের বিশিষ্ট বিশিষ্ট লোকেদের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছেন মমতা ব্যানার্জি। এই ধর্মীয় কাজকর্মের দিকে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ সমালোচনা মোটেই করেননি, কিন্তু বিজেপি দলটি মমতা ব্যানার্জির এই ধর্মীয় কাজকর্মের দিকে আঙুল তুলেছেন। জগন্নাথ দেবের মহাপ্রসাদের মধ্যে অপবিত্র একটা দিক লক্ষ্য করেছেন। কি সেটা? সেটা হলো মুসলিম লোক এই প্রসাদ তৈরি করেছে, তৈরিতে হাত লাগিয়েছেন। এইরকম একটা বিধর্মী ব্যাপার শুভেন্দু অধিকারী ছড়াচ্ছেন। এটা শুধু রাজনৈতিক কারণে, আর কিছুই নয়। এই ব্যাপারটা খুবই সামান্য ব্যাপার, বিশাল সমস্যার ব্যাপার নয়। আমি কোনো রাজনৈতিক দলের হয়ে বলছি না। এইরকম যদি তিনি বিচার বিশ্লেষণ করেন তাহলে অন্যান্য হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠানে কোথাও না কোথাও মুসলমান লোকের ছোঁয়া থাকবেই থাকবে। আমাদের দুর্গাপুজোর কথা ধরুন, এই পুজোর প্যান্ডেল থেকে দুর্গাপুজোর বিসর্জন পর্যন্ত কোথাও না কোথাও মুসলমান লোকের ছোঁয়া থাকতে পারে। এটাকে নিয়ে সমালোচনার করা মোটেই উচিত হবে না।
সব থেকে বড় কথা হচ্ছে, মুসলমান লোক ও অন্যান্য ধর্মের লোকও ভগবানের সৃষ্টি। অন্য ধর্মের লোক যদি হিন্দু ধর্মের আচার অনুষ্ঠানে হাত লাগায়, তাতে বিশাল কোনো ক্ষতি হয় না, ভগবান অসন্তুষ্ট হয় না, ভগবান রেগেও যায় না। হিন্দু হিন্দুত্ব একই রকম থাকে। এই রকম যদি চলতে থাকে তাহলে মুসলমান ধর্মের লোকও এই রকম সামান্য সামান্য সমস্যা নিয়ে তাদের মধ্যে অশান্তির পরিবেশ তৈরি করবে। এটা মোটেই উচিত হবে না। শুভেন্দু অধিকারী ও অন্যান্য পার্টির লোক যদি পুরীর মহাপ্রসাদ গোটা পশ্চিমবঙ্গে বিতরণ করেন, বিরোধী পার্টির কোনো কিছু বলার, কোনো কিছু আপত্তি করার থাকতে পারে না, আপত্তি করা উচিতও হবে না। সেটাকে নিয়ে রাজনীতি করাও উচিত হবে না। যদি করে থাকেন তাহলে ধর্মীয় দিক থেকে সংকীর্ণতা প্রকাশ পাবে। যদি টিএমসির যদি টিএমসির বিরোধী পার্টিরা একের পর এক গোটা পশ্চিমবঙ্গে জগন্নাথ দেবের মহাপ্রসাদ বিতরণ বিতরণ করে, তাহলে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের ভালো। এটাতে খুশির ব্যাপার, এটা তো খুশির ব্যাপার, এটা তো আনন্দের কথা। শেষে একটা কথা বলবো, গোটা পশ্চিমবঙ্গে মহাপ্রসাদ বিতরণ করে ক্ষমতায় আসা যায় না। সেই জন্যে ভালো ভালো কাজ করে জনসাধারণকে দেখাতে হয়, তবেই ক্ষমতায় আসা যায়। তৃণমূলের একজন লিডার শুভেন্দু অধিকারীর বিষয়ে কি বলছেন শুনুন।
ধর্ম নিয়ে কম্পিটিশন একমাত্র শুভেন্দু অধিকারী করতে পারে। প্রসাদের রকম ফের, কোথাকার প্রসাদ সেই নিয়ে কুমন্তব্য, জগন্নাথ দেব আসল জগন্নাথ দেব নয়, এ মিষ্টি নাকি সাধারণ মিষ্টির দোকানের মিষ্টি। আরে সাধারণ বাঙালি ধর্মপ্রাণ মানুষ যখন মহাষ্টমীতে গিয়ে অঞ্জলি দেয়, ছোট্ট দুটো রসগোল্লা দুটো সন্দেশ নিয়ে গিয়ে ভক্তি ভরে প্রসাদ দেয়, সেটা ওই লোকাল দোকান থেকেই কেনে। এই অসভ্যতামি কবে বন্ধ করবে শুভেন্দু অধিকারী? ধর্ম নিয়ে কম্পিটিশন, এ তো ফুটবল খেলছে, ধর্ম নিয়ে ফুটবল খেলছে এই শুভেন্দু অধিকারী। এই বাংলা থেকে তাকে বহিষ্কার দরকার।